যুদ্ধটা মহাযুদ্ধ হোক, অবসান ঘটুক সকল অশান্ত প্রিয় মানুষের, শান্তির দূত মাহাদি আসুক ততক্ষণ। পাথরের বুকে বিজয়ের মানচিত্র, কালো পতাকা দলিল, আজকের দুনিয়া আমি তুমি আমরাই আবাবিল। আবাবিলের আশায় আমরা নেই, আমরা প্রত্যেকে এক একজন আবাবিল। আবাবিল যেমন কাবাকে রক্ষা করেছিল আল্লাহর পক্ষ থেকে, আমরা ফিলিস্তিনকে রক্ষা করব। মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এমনকি জায়নিজম বাদে ইসরায়েল ইহুদিদের একটা বড় অংশ আজকে ফিলিস্তিনের পক্ষে এসেছে। কারণ এই লড়াই স্বাধীনতার লড়াই। আমরা যেমন ৭১-এ লড়েছিলাম, আজকে ফিলিস্তিন লড়ছে তাদের স্বাধীনতার জন্য। আমরা বাংলাদেশ ফিলিস্তিনের পক্ষে ছিল, ফিলিস্তিনের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশি ভাই, আমাদের বাংলাদেশের শহীদুল আলম, তিনি ইসরায়েলের হাতে গ্রেপ্তার হয়েছে। আমরা এই মাগুরার ভূখণ্ড থেকে, মাগুরাবাসীর পক্ষ থেকে বাংলাদেশ বর্তমান সরকারকে জানাতে চাই, আপনারা দ্রুত আমাদের বাংলাদেশি নাগরিক শহীদুল আলমকে ইসরায়েলের হাত থেকে ছাড়ানোর ব্যবস্থা গ্রহণ করবেন ইনশাল্লাহ। For the river to the sea! For the river to the sea, Palestine will be free, ইনশাল্লাহ।